যখন পবিত্র রমজান মাস যখন এসেছে, কালকে রোজা শুরু হবে। আজকে ভোরবেলাতে ইমাম হাসান ইমাম হোসাইনকে বলতেছে, বলো গো বেটারা, তোমরা রেডি থাকিও, কালকে রমজান মাস আসতেছে বেটা। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো কালকে রমজান মাস? বলে হ্যাঁ। বেটা তোমরা রেডি থাকিও, কাল সকাল বেলাতে ভোর রাত্রে সেহরি খেতে উঠতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আজকালকার আমার মা বোনেরা বেটা বেটিদেরকে বলে, কোন বেটা যদি বলে যে মা কালকে রোজা, না বেটা করিস না, তোর শরীর গলে যাবে, তোর অসুখ হবে বিসুখ হবে। না মা, আমি আপনি ছোটবেলাতে বেটাদেরকে রোজা রাখা যখন শিখাবেন, আমার আল্লাহ পাক খুশি হবেন, বড় হয়ে ছেলেটা রোজাদার হবে। জোরে বলে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও যখন বাবা প্রথম রোজার সেহরিতে যখন বেরাদার টাইম হয়ে গেল, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দি ইমাম হাসান ইমাম হোসাইন যেন বিছানাতে আরাম করতে আছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দুপা করে কে বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা বিছানা থেকে জলদি করে উঠে যাও, উঠে যাও, তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বিছানা থেকে যখন বাবা উঠে গেলেন, মুখ হাত পা ধুলেন, উজু বানালেন। উজু বানানোর পরে বলছে, মা জননী ওগো মা, চলুন না আমাকে তাড়াতাড়ি করে সেহরিটা খাইয়ে দিন। ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি বসে গেছে। খাতুন জান্নাত বলছে, বেটারা লাও সেহরি খাও। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা ওগো মা জননী, আমাদের সেহরি কি খাবার করেছো? খাতুন জান্নাত বলছে, গো বেটারা বেটারা, তোমাদের জন্য খাবারের আয়োজন করেছি, এক গ্লাস পানি দুটা করে খেজুর। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি খেজুর আর পানি খেয়ে বাবাজি রোজা রাখতে লাগলেন। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, প্রথম রোজা যখন আপনার পার হয়ে গেল, আসর নামাজের টাইম হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলছেন, মা গো, ওগো মা জননী, ও মা জননী, আমরা তো ভোরবেলাতে সেহরি খেয়েছি, মাত্র এক গ্লাস পানি আর দুটো খেজুর। ও মা, আমাদের ইফতারে কি খাবার হবে বলুন? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো বেটারা বেটারাও, আল্লাহ আমাদের যেই খাবার রেখেছে সেটাই তোমরা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা ইফতার করে যখন বাবা টাইম হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বেটার তো রাত্রে বেলা সেহরি খেয়েছিল খেজুর আর পানি, আল্লাহ গো আমার বেটাদেরকে এখনো খেজুর আর পানি দিয়ে ইফতার করাতে হবে। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন ইফতার করার জন্য আপনার বসে গেছে, বসে যাওয়ার পর এদিকে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা, আমাদের ইফতারের কি ব্যবস্থা করেছে বলো না। যখন বাবা যে কথা বলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে বেটারা গো, তোমাদের ইফতার করেছি খেজুর আর পানি। জোর বলেন সুবহানাল্লাহ। এখনকার ছেলেরা খাবে? বলে মা এই খেজুর পানি কে রোজা করতে পারবো না, যদি ভাত রান্না করো তো রোজা করবো, না হলে পরে করবো না, সাপা সাপ বলে দিবে। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা গো মা, ও গো মা জননী, তবে শোনেন না মা, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিন, আল্লাহ যেন আমাদের রোজাটা যেন কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা রোজা বাবা পার হয়ে গেল, দ্বিতীয় নাম্বার সেহরিতে ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, গো বেটারা, ও গো বেটারা জলদি করে ওঠো। উঠার পরে দ্বিতীয় নাম্বার রোজা রাখার জন্য সেহরি খাবে চলো। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বিছানা থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে বলছো, গো মা জননী, ও মা আজকে কি খাবার করেছো বলো না, বলো না। খাতুনে জান্নাত বলছে, বেটারাও তবে শোনো গো শোনো, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি খেজুর আর পানি। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব, আমরা দু ভাই খেজুর আর পানিকে রোজা করতেছি গো। ওগো আমার মা জননী, তবে কোনো চিন্তা নাই, আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করব, যেমনই হোক না কেন রমজান মাসের তিরিশটা রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, তোমরা রোজা রাখবে, এখন থেকে নিয়াত করো। এই রোজা রাখবেন না? কে কে রোজা রাখবেন হাত তুলেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। সবাই রোজা রাখবেন বাবাজি মুসলমান ভাইরা। ওগো আমার সোনা মানিকেরাও, এই যে জান্নাতি বাগানে হাত তুলে বললে আমরা রোজা রাখবো, যদি রাস্তাতে যেতে যেতে মারা যান, আমার আল্লাহ বলতেছে বিনা হিসাবে তাকে জান্নাতে জায়গা দেওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তৃতীয় দিনে তাই বাবা খেজুর আর পানি কি বাবা সেরি খেলেন। সেরি খাবার পরে সকাল হয়ে গেল, সারাদিন মান বাবা যখন কেটে গেল, আসর নামাজের পর ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো দেখো না কত বাচ্চা বাচ্চা ছেলের আব্বারও কত সুন্দর ফলমূল খাবার নিয়ে যাচ্ছে গো মা, আমরা কি শুধু খেজুর আর পানিকে ইফতার করবো গো মা? খাতুনে জান্নাত বলছে বেটারা একটু সবর করো, কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাহা মা সাবিরিন, সবরকারীর সঙ্গে আমার আল্লাহ থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলে বেটারা দুঃখ করো না, চলো চলো দ্বিতীয় নাম্বার রোজাতে খেজুর আর পানিকে ইফতারটা করে নাও। যখন বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও দুটো রোজা যখন পার হয়ে গেল রে বাবা, এদিকে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও সন্ধ্যাবেলাতে খাতুনে জান্নাত বলছো গো আমার বেটারাও, তোমরা কি রোজা রেখে তোমরা কি ক্লান্ত হয়ে গেছো? ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমরা ক্লান্ত হয়নি, শরীরের ভিতরে যেন আরো শক্তি যেন পয়দা হয়ে গেছে। আজ কিছু মা বোনেরা আছে বলে বেটা যদি রোজা রাখে, বেটা রোজা রাখিও না, তোমার শরীর দুর্বল হয়ে যাবে। বলে কি বলে না? অনেক মা আছে বলে বেটি রোজা করো না, তোমার সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে। অনেকে ব্যক্তি বড় বড় আপনার ব্যক্তিরা থাকে বাবা যে তার চিন্তা ভাবনা করে রোজা রাখলে পরে গ্যাস হয়, রোজা রাখলে পরে অম্বল হয়। না বাবাজি না, আল্লাহর ইবাদত করলে পরে বাবাজি কখনো গ্যাস অম্বল হবে না। তোমার এটা মনের ধারণা। আল্লাহ বলতেছি তোমরা বারোটা মাসের ভিতরে এগারোটা মাস খুবই খেলা, একটা মাস যদি আমার জন্য রোজা করো, তিরিশটা রোজা রেখে দাও, তোমাদের পেটের ভিতরে যত খারাপ জীবাণু জিনিস থাকবে সব মারা যাবে। রোজা করেছে আমাদের ভালোর জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ছি আল্লাহ ভালোর জন্য দিয়েছে। কি গো, আমরা মানুষ বুঝি না তার জন্য পড়ি না, ঠিক না? নামাজ দিয়েছে আমাদের ভালোর জন্য, রোজা দিয়েছে আমাদের ভালোর জন্য। বাবা যে এগারোটা মাস আমরা আমরা খাওয়া দাওয়া করি, খেতে খেতে পেটে কত প্রবলেম হয়ে যায়, হয় না? আল্লাহ বলছে বান্দারে একটা মাস তুই তিরিশটা রোজা রাখ, তোর পেটে যদি কোনো সমস্যা হয় রোজা রাখলে পরে পেটের সমস্যা দূর হয়ে যাবে। এটা জোর হবে না? বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম দ্বিতীয় রোজা বাবা চলে গেল। এবার বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম ইমাম হাসান ইমাম হোসেনকে বলছে বেটারা চলো তোমাদেরকে বিছানাতে ঘুমাইয়া দেব। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ফেলে বলছে বেটা বেটা তোমার আব্বা মদিনার বাজারে কাজে যায়, তোমার আব্বা কাজও পায় না, সুন্দর সুন্দর খাবারও তোমাদেরকে খাওয়ানো হয় না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে বলে মা মা কোন টেনশন নাই, আল্লাহ যা করে সেটাই ভালো জন্যই করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বেটা বেটা দুটোকে নিয়ে গিয়ে বাবাজি আপনার বিছানা শুয়ে দিয়েছে, বেটা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, তোমাদেরকে সেহরি খেতে উঠতে হবে। বাবাজি মুসলমান ভাইরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি শুইয়া দিল, বাবা পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই খাতুনে জান্নাত ইমাম হাসান ইমাম হোসাইন কি বাবাজি আপনার কোরআন পড়ায়া ঘুমায়া দিয়েছে, আর আমাদের ঘরের বাচ্চারা এরা মোবাইলে গান বাজনা শুনে ঘুমায়। তাইলে বলুন বড় হয়ে জান্নাতি হবে না জাহান্নামী? ও মা খালা, আপনাদেরকে বলতে চাই মা জননীরা, বেটার শিক্ষা বেটির শিক্ষা তোমাদের হাতে, বাপেদের হাতে নয়। কি গো, বাপেরা বাড়িতে থাকে, তারা কত কত জায়গাতে কাজ করে বেড়ায়, টাকা ইনকাম করে বেড়ায়। আর আজকে বাবা যে মুসলমান সোনা মানিকেরা যত মা বোনেরা আছেন তাদের হাতে শিক্ষা হয়েছে কাদের? বাচ্চাদের শিক্ষা হলো মায়েদের কাছে। আজ এই মায়েরা বাবাজি বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে মোবাইল তুলে দিচ্ছে। কি গো দিচ্ছে না? বাচ্চা বাচ্চা ছেলেরা বাবাজি বলছে মোবাইল না দিলে ভাত খাবো না। কি সমস্যা হলো বলেন তো? বাচ্চা বাচ্চা ছেলে বলছে যে বা হ্যাঁ মোবাইল যদি না দাও তো আমি সারাদিন মান ভাত খাবো না। বাচ্চাটা ভাতও খাচ্ছে না, ভয়ে ভয়ে মাকে দিতেও হয়েছে। কেন? ছোট থেকে অভ্যাস করে রেখেছে। ও মা খালা, তোমার পায়ে তুমি নিজে কুড়োল মারতেছো। তাই বলতে চাই কোন বাচ্চার হাতে মোবাইল দিও না। আর বাচ্চার হাতে মোবাইল দিলে পরে যখন বাচ্চাটা বড় হবে ভাত দিবে না, মুখে লাথি মারবে, লাথি। ভাত দিবে? আজ আমরা মুসলমান এমন হলাম রে বাপ, বাচ্চা বাচ্চা ছেলেরা মোবাইল নিচ্ছে, নেওয়ার পরে বাবা যে বলছে শফিকের ভিডিও দেয়। আর যত বাচ্চারা নষ্ট বাবা যে শফিকের ভিডিওতে, ঠিক না গো? এখানে কিছুদিন আগে বাবা যে শুনতে পেলাম শফিক নাকি এসেছিল কোথায়, আমরা শুনতে পেলাম। তো বলছে যে হুজুর এত মানুষ, এত জায়গা দেওয়ার লোক পাচ্ছে না। আরে বোকা, জাহান্নামী মানুষকে দেখতে গিয়ে হাজার হাজার মানুষ, আর যেখানে জালসা মিলাদ হয়, যেখানে হাদিস কোরআনের বাণী হয়, ওই জায়গাতে মানুষ থাকে না। তাহলে বলুন এটা কিয়ামতের আলামত কি আলামত না? কিন্তু বাবজি আপনাদের এলাকাটায় এই যে জলসা করতে এসেছি, আপনাদেরকে দেখে আমার কিন্তু মনটা ভরে গেছে। ইনশাল্লাহ আপনারা একবার চাতক পাখির মতন বসে বসে হাদিস কোরআনের বাণী শুনতেছেন। ইনশাল্লাহ একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আজ ধরবো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবি বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? বাবা যারা নবীর দিওয়ানা তারা বাবা যে নাতের পাগলা, জোরে বলেন। কি গো শুনতে রাজি আছেন না? কবি বলতেছে, যাদের মনে আছে নবীর আশা, যাবে তারা জান্নাতের ধারায় রে। তোমায় একদিন যেতে হবে, তোমায় একদিন যেতে হবে, চলো চলো যাই, যেতে গেলে পরে জান্নাত পাওয়া যায়। যেরকম আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে, ঠিক না? আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা, পথ চল বেলা বেশি নাই। জোরে বাবা, কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না। তাই নিজের রাস্তা নিজে ঠিক করুন, নিজের রাস্তা খুঁজে নিন। মরার পরে রাস্তা খুঁজলে আর রাস্তা পাওয়া যাবে না। বাবা যে মুসলমান ভাইরাও, সামনে রমজান মাস আসছে, সবাইকে রোজা করবেন, আপনারা রোজা রাখবেন। চলুন বাবা দিয়ে এগিয়ে যায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেটাদেরকে বাবা কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া বাবা যে যখন ঘুমায়া দিয়েছে, যখন বেরাদার সেহরি খাওয়ার টাইম হয়েছে, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বাচ্চা আপনার ইমাম হাসান ইমাম হোসেনকে বলছে, বেটারা বেটারা চলো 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 যাই, তোমাদেরকে সেহরি খাইয়ে দেব। তিন নম্বর রোজা বাবা শুরু হতেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী মা, তবে আজকে কি খাবার করেছেন বলুন? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, ওগো আমার বেটারাও, আজকে খাবার তৈরি হয়েছে খেজুর আর পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা রোজা হয়ে গেল, তবু বাবা খেজুর আর পানি খেয়ে রোজা করতে আছে। তিন নম্বর রোজাটা যখন সেরে খেয়ে নিল, সেহরি খেয়ে নেওয়ার পরে সারাদিন মান চলে গেল। চলে যাওয়ার পরে আসর নামাজের পর বাবা যে বলতে গো মা জননী গো, আমাদের জন্য কি ভালো মন্দ খাবার হবে না? ও গো মা জননী, ও মা, যদি ভালো মন্দ খাবার যদি পেতাম বড় আনন্দিত হতাম। মা ফাতেমা রাদিয়াল্লাহু।
রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো বেটারা তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য ইনশাআল্লাহ খাবারের ব্যবস্থা হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ও বেটারা গো, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা তিন দিন ধরে কত কষ্ট করে রোজা করতেছো, ইনশাআল্লাহ আজকে তোমাদেরকে আমি কথা দিলাম, তোমাদের ইফতারে সুন্দর সুন্দর খাবার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি যাই নামাজ খান নিয়ে বাবাজি দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা ফাতেমা তাসবিহ আমল করলেন। আমল করার পরে আল্লাহর কাছে দুখানা হাত তুলে বলছে, আল্লাহ গো, আমার বেটারা তিন দিন ধরে রোজা করেছে কথা গো, ওগো রব্বুল আলামিন আমার বেটাদেরকে খুশি করার জন্য আল্লাহ গো জান্নাতি খাবার পাঠায়া দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা দোয়া করা হলো, দোয়া করার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার যে পেলামের জলদি করে যাও, জান্নাতি খাবার ফলমূল নিয়ে যাও, আর মানুষের রূপ ধারণ করে যাও খাতুনে জান্নাতের বাড়িতে দিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বেটাদেরকে নিয়ে বসেছে, আর কে যেন মানুষের রূপ ধারণ করেছে বাবা এত সুন্দর সুন্দর খাবার। ইমাম হাসান ইমাম হোসাইন দেখার পরে কত বাবা আনন্দ হতে লেগেছে। খাতুনে জান্নাত বলছে, বেটারা তোমাদেরকে আমি বলেছিলাম আজকে তোমাদের জন্য সুন্দর সুন্দর খাবার হবে। যখন বেরাসে ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসাইন জান্নাতি ফল মূলকে বলছে, মা গো এইরকম ফলের স্বাদ কোন জায়গায় পাই না। ও মা কোন বাজারের ফল? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো এটা কোন দুনিয়ার ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা জননী গো, তোমার কাছে একটাই আবেদন করব গো মা, আমরা জান্নাতি খাবার খেয়েছি, তবে চলুন না আমরা নানাজির কাছে যাই। তখন খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারা মাগরিবের নামাজটা আদায় করে নাও, আদায় করার পরে চলো যাই আমার আব্বাজির কাছে। মাগরিবের নামাজ সমাপ্ত করার পরে ইমাম হাসান ইমাম হোসেন খাতুনে জান্নাত টুক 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 করে বাবা আমার নবী মুস্তাফার কাছে কে বলছে, আব্বা জান গো, ও গো আব্বা জান, আপনার জন্য একটু ফল মূল নিয়ে এসেছি, আব্বা গো আপনি কেনেন না। বাবা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো বিটি, খাতুনে জান্নাত বলছো গো আমার আব্বা জান, আপনার জন্য আমি ফলমূল নিয়ে এসেছি, আব্বা গো আপনি জলদি করে খেয়ে নিন। আমার নবী বলছো গো বিটি ফাতেমা, ফাতেমা এই ফল কোন দুনিয়ার ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, বেটি ফাতেমা, তুমি কি আল্লাহর কাছে দোয়া করেছিলে? বলে, জি আব্বা হুজুর, আমি দোয়া করেছিলাম। আচ্ছা কি করে দোয়া করলা? তো খাতুন জান্নাত বলছে, আব্বা জান, আমি দুই রাকাত নফল নামাজ পড়লাম, আর আমি ফাতেমার তাসবিহ, আব্বা গো আপনি তো আমাকে শিখিয়ে দিয়েছেন, এটা খাতুন জান্নাতের জীবনীতে যদি হয় তো আপনারা বুঝতে পারবেন ভালো। বলছে, আব্বা জান আপনি তো আমাকে শিখিয়ে দিয়েছেন যে ফাতেমায় তাসবিহ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করা যায় তো আল্লাহ কখনো দোয়া ফিরাইয়া দেয় না। জোরে বলেন। আপনারা কি শুনতে চান? জি, ফাতেমায় তাসবিহ। মায়েদেরকে বলছি, মায়েরা আপনারা আমল করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে, আর আপনারা করবেন ইনশাআল্লাহ। আমি বলবো ফাতেমা তাসবিহ, তবে বাবাজি একটু ওয়াজের দিকে এগিয়ে যেতে হবে, নাকি বলছেন? নাকি গো? তাহলে পরে কাল সকালবেলা যে মৌলবি কি যে বললো কিছু বুঝতেই পারলাম না, বুঝে বলছেন? জি। তাই কয় বলতেছে, জামানা দিবানা জোরে জোরে বলো না, বাবার নাই। আমার নবী বলতেছে কি জানেন, যারা অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়বে তাদের জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। এটা জোর হবে না? তার জন্য তো আপনাদেরকে বারবার আমি সুবহানাল্লাহ বলতে বলছি। একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক বলতেছে তোমাদেরকে দশটা করে নেকি দেওয়া হবে। আর এই সুবহানাল্লাহ বলতে গিয়ে যদি কেউ মারা যায় বিনা হিসাবে জান্নাতে, তার জোরে সুবহানাল্লাহ হবে না? আস্তে আস্তে বলেন সুবহানাল্লাহ। জানি যেখানে আসতে বলে জোরে হয়, জোরে বলে আসতে হয়, এটা তো কম্পিউটার নাকি গো? মাগো, ও মা, কাল আপনাদেরকে বলতেছে মা জননী, বাচ্চাদেরকে একটু শিক্ষা গোচর করুন, বাচ্চাদেরকে আপনারা কোরআনের শিক্ষা দেন, হাফেজের শিক্ষা দেন, নমাজের শিক্ষা দেন। আজকালকার আমার মা বোনেরা কি শিক্ষা দিয়েছে জানেন? কি শিক্ষা দিয়েছে? একজন মহিলা বাবা যে বাচ্চাকে নিয়ে খতম পড়তে যায়, তো বাচ্চাটা বলছে, অনেক মানুষ বসে আছে, কুল খতম পড়তে গেছে মহিলাটা, তো বাচ্চাটা বলছে মা মুই দিব। আচ্ছা এই ভাষাটা আপনাদেরকে শুনতে ভালো লাগছে, খারাপ লাগছে না? তো মা যাই বেটাকে শুন, এতগুলি মানুষ চলে এসেছে আর বলছে মুই দিব মুই দিব করছে কি ছেলে এদিকে আয়। মা কিভাবে বেটাকে শিখাচ্ছে দেখেন, আজকালকার মেয়েদের কথা বলছি। তো কি হলো মা, শুন, তোর যখন পেশাব চাবে তো তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাবে? গান গাবে। বেটাকে শিখিয়ে দিচ্ছে, বাচ্চা ছেলে, ঠিক আছে মা তাই হবে। এইভাবে একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার পর বাবা যে বছর পর বছর তিন বছর পার হয়ে গেল, আর তিন বছর পর সৌদি আরব থেকে ওই বাচ্চাটার আব্বা কিন্তু বাড়িতে এসেছে। আর সেই দিনে মরবি তোমার পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, এটা ওদের বাড়ি, পাশের বাড়ি মরার বাড়ি। তো বিবিতে বলছে, হ্যাঁ গো স্বামী, তিন বছর পর আসলে শুকুর দুকুর গল্প করতেন ভালো কি মন্দ তাতে হলো না, এক কাজ করেন আপনি আমার বেটা গেলে রাতের বেলা থাকেন, একটু আমি ওই মরা বাড়িতে যাই। আর বুঝতেই পারছেন মানুষ যদি মারা যায় কোথায় গো খালা, ওই অমুকজন মারা গেছে, তো মরা দেখতে এসেছে। এরা শুধু মরাই দেখে, জিন্দা দেখে না।
নাকি বলছে? হ্যাঁ, তো মহিলারা দেখবেন যেখানে মানুষ মারা যাবে সেখানে যাওয়ার জন্য বাবা ছটফট ছটফট করে, স্বামীকে থাকেন আমি একটু গেলাম, ঠিক আছে যাবি তো যা। রাতের বেলাতে বাপ বেটা বিছানা শুয়ে আছে, আর পাশের বাড়িতে মানুষ মারা গেছে। বেটা তো বলছে আব্বা গো আব্বা আমি গান গাবো, চুপচাপ শো। পাশের বাড়িতে মানুষ মারা গেছে, গান গাবে গান গাবে, বাচ্চা তো ঘুমিয়েছে। আবার কিছু বলছে আব্বা গান করছে, তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তুমি যে গান গাবি, কাল সকালবেলা গান গাইছে, এখন গান গান হবে না বলছো। আবার কিছু করবা বলছে আব্বা গান গাওয়া জ্বালা তো সহ্য করা গেল না, এই তোর যখন এত গান গাহার শখ তো এক কাজ কর আমার কানে কানে গাহা। যখন কানে কানে গাহা বলেছে অমনি বাজে বাচ্চা ছেলে বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। যে কি ব্যাপার রে বেটা রে, তুই যে বললি যে গান শোনাবো তো তোর গরম গরম গান কেন? আব্বা এটা তোমার গরম গরম, তুমি জানো না সকালবেলা এই বেটাকে কি শিখাইছে বলো? স্বামীকে ভুল হয়েছে ক্ষমা করে দেন। বেটাকে খতম করতে লেগেছে, বেটা বলে মুই দুয়াকে বলেছি তোর যদি পেশাব চাপায় তো বলি যে মা আমি গান গাবো। ওই ছোটবেলার অভ্যাস থাকিয়ে গেছে। দেখি বলছে তো মায়েদেরকে হচ্ছে মা গো ছোটবেলাতে বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, অভ্যাস বড় হয়েও থাকবে। মা তোমার বাচ্চাদেরকে সকালবেলাতে কোরআন শিখার জন্য মাদ্রাসা মক্তবে পাঠান, বাচ্চাদেরকে নামাজ শিখার জন্য মসজিদে পাঠান, বাচ্চাদেরকে হাদিস শিখার জন্য মাদ্রাসাতে পাঠান। ওই বাচ্চা যদি একটা কোরআন পড়নে ওয়ালা হয়ে যায়, বাপও জান্নাতি, মাও জান্নাতি, ছেলেও জান্নাতি। জোরে হবে না? বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ বাবিন। তাই বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবী মুস্তাফা বলতে আছে, এই বেটি ফাতেমা তবে শোনো গো শোনো, এই ফল গুলো ও বেটি ফাতেমা দুনিয়ার কোনো ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবী মুস্তাফা বলছে, গো বেটি তুমি কি হাত তুলে দোয়া করেছিলে নাকি? খাতুনে জান্নাত বলছো গো আব্বা জান আমি তো যাই নামাজ নিয়ে গে দুই রাকাত নফল নামাজ পড়েছি আর ফাতেমার তাসবিহ আমল করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ পাক দোয়া কবুল করার পর আমাদেরকে জান্নাতি খানা দিয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের সম্মুখে বা ফাতেমার তাসবিহ বলবো বা লাস্টে বেলাতে বলবো। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও এ সোনা মানিকেরাও এদিকে বেরাদার আমার নবী মুস্তাফা বলছো গো ইমাম হাসান ইমাম হুসাইন চলো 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 আমরা যাই মসজিদে নববীর দিকে এগিয়ে যাই। বাবাজি নামাজের টাইম হয়েছে, নামাজ পড়ার জন্য বাবাজি চলতে লেগেছে। চলতে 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 ইমাম হাসান ইমাম হুসাইন বলছো গো নানা জান নানা জান তিরিশটা রোজা রাখলে পরে কি পাওয়া যায়? আমার নবীজি বলতেছে বলো গো আমার নওয়াজা রাসূলেরাও আমার উম্মতেরাও যদি রমজান মাসের যদি তিরিশটা রোজা রাখতে পারে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোর বলেন সুবহানাল্লাহ।